গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আর আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের বাড়িতে আমরা কিভাবে আমাদের রাধা মাধবকে অন্নভোগ দিয়ে থাকি। অনেকেই আমাকে অনেকবার প্রশ্ন করেছেন, বলেওছেন যে আমাদের বাড়িতে যেহেতু প্রতিষ্ঠিত রাধা মাধব, তাই আমাদের তাদেরকে অন্নভোগ দেওয়া উচিত। বা অনেকে এটাও বলেছেন অন্নভোগ না দেওয়া হলেও আমরা যাতে চিড়ে ভোগ ঠাকুরকে দিয়ে থাকি। তো সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব যে আমরা কিভাবে ঠাকুরকে অন্নভোগ দিয়ে থাকি। যদিও আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা তো ঠাকুরকে অন্নভোগ দেই না, কিন্তু তার জায়গায় ঠাকুরকে চিড়ে ভোগ দিয়ে থাকি বিশেষ বিশেষ দিনে। তবে এখন না, বিশেষ বিশেষ দিনেও নয়, প্রায়ই ঠাকুরকে অন্নভোগ দেওয়া হয়ে থাকে। আসলে অন্নভোগটা বলছি এই কারণেই, চিড়েটাকে কিন্তু অন্নভোগের মধ্যেই ধরা হয়, সেজন্যই বলছি। আমরা আমাদের ঠাকুরকে তো দুবার ভোগ দিয়ে থাকি, দুপুরবেলাতে একবার আর সন্ধেবেলায় একবার। তো সন্ধেবেলাতে সাধারণত ঠাকুরকে এই মুরকি আর চিড়ে দিয়েই ভোগ দেওয়া হয়ে থাকে। তো সেটা তো অন্নভোগের মধ্যেই পড়ছে, তাই না? আর দুপুরবেলাতে বিশেষ করে ফল দেওয়া হয়, তার সঙ্গে কিন্তু প্রায়ই ঠাকুরকে এরকম চিড়ে ভোগ দেওয়া হয়ে থাকে। একদম সকালে যেহেতু আমরা ঠাকুরকে কোনো ভোগ দেই না, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি ঠাকুরকে ভোগ দেওয়ার চেষ্টা করি। আর আজকে ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছে ওই দেখুন, চিড়ে, মুরকি, কলা আর আম। এখন যেহেতু আমের সিজন, তাই রোজই ঠাকুরকে আম দেওয়াই হয়, সঙ্গে অন্য কিছুও দেওয়া হয়। তো আজকে দেওয়া হয়েছে আম, কলা, মুরকি আর চিড়ে। কোনোদিনও মিষ্টি থাকলেও সেটি দেওয়া হয়ে থাকে। তো ঠাকুর দেওয়া তো এদিকে আমাদের হয়ে গিয়েছে, এবার প্রসাদটাকে আমি তুলে নিলাম। আর মা এখানে প্রসাদটাকে মাখছে ওই চিড়ে, মুরকি, কলা সব কিছু দিয়ে। আর এই প্রসাদটা খেতে যে কি অতুলনীয় লাগে সে বলে বোঝাতে পারবো না। আমার খুব পছন্দের একটা প্রসাদ এই মাখা প্রসাদটা। সবাই প্রসাদ নেওয়ার পর অনেকটা প্রসাদ বেঁচেছিল, তো সেটাই মা আবার আমার জন্য তুলে রেখেছিল, যেহেতু আমি ভালো খাই। আজ অনেক তাড়াতাড়ি না ঠাকুর দেওয়া হয়ে গিয়েছে, আর ঠাকুরটা মাই দিয়েছে। তো আর এখন প্রসাদ খেয়ে আমি যাব রান্নাঘরে। রোজ রোজ তো আপনাদের সঙ্গে একই রকমের ভিডিও শেয়ার করি, তাই আজ ভাবলাম রান্নাঘরে গিয়ে আমি কী রান্না করব সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নারকেল আর চিংড়ি মাছ দিয়ে করা কচু শাকের এই রেসিপিটা কচু শাকের অন্যান্য রেসিপিগুলোকে কিন্তু হার মানাবে। কচু শাক তো আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রান্নাটার জন্য সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো 4 চামচ মতো সর্ষের তেল।
এবার ওর মধ্যে আগে থেকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা প্রায় 200 গ্রাম মতো চিংড়ি মাছ আমি ওর মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ ধরে ভাজার কোনো দরকার নেই, 2 মিনিট ধরে ভেজে নেব। পুরো রান্নাটা যেহেতু আমি সর্ষের তেলেই করব, তার জন্য মাছগুলোকে তুলে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। এবারে সর্ষের তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেব আধখানা কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে নুন দিয়ে ব্রাউন করে ভেজে নেব। ততক্ষণে আমি ওদিকে সর্ষে আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নেব। পেঁয়াজটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই বাটাটা মিশিয়ে দেব। পুরো মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব যতক্ষণ না অবধি এটা থেকে তেল ছাড়ছে। এটা থেকে তেল ছেড়ে দিলে বুঝতে হবে যে আমার এই কষানোটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। একটা বড় নারকেল থেকে আমি আধখানা নারকেল এখানে কোড়া করে নিয়েছি। এবার নারকেল কোড়াটা দিয়ে পুরো মশলাটার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না অবধি নারকেলের মধ্যে যে জলটা আছে সেটা পুরোপুরি শুকিয়ে যায়। এরই সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একটু হলুদ। আস্তে আস্তে নেড়ে নেড়ে পুরো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি মতো জল। জলটা যদিও গরম জল দিলেই ভালো হয়, কিন্তু আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। পুরো মশলার সঙ্গে জলটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব আর অপেক্ষা করব কতক্ষণে জাল উঠবে। তো জাল উঠে গেলে খানিকক্ষণ এরকম জাল হওয়ার পর এর সঙ্গে আমি অ্যাড করব আগে থেকে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলোকে, সেগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর অপেক্ষা করব জাল ওঠার। জাল উঠলে এর মধ্যে আমি দিয়ে দেবো আমার আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাক। এখানে কচু শাকগুলোকে আমি একটু নুন আর লেবুর রস দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লেবুর রস দেওয়ার ফলে কচু পাতা থেকে গলা ধরার কোনো সম্ভাবনা থাকে না। লেবুর রস আর নুন দিয়ে কচু পাতাগুলোকে যখন সিদ্ধ করবেন কখনোই কিন্তু ঢাকা দেবেন না। ঢাকা দিলে কচু পাতার যে সবুজ রঙটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবারে পুরো জলটা শুকিয়ে এলে বুঝতে হবে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। ঠিক নামানোর 5 মিনিট আগে আমি এর সঙ্গে অ্যাড করে দেব প্রায় 4 চামচ মতো সরষের তেল।
চাইলে একটু
বেশিও দিতে পারেন, পরে আবার দেব, তার জন্য আমি এখন বেশি দিলাম না। এর সাথে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। বেশ ভালোভাবে নেড়েচেড়ে আরও 2 মিনিট ফুটতে দিয়ে আমি এবার ওভেনটাকে বন্ধ করে দেব। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ওভেনটাকে বন্ধ করার পর নামানোর ঠিক আগে আমি কিন্তু এবার দিয়ে দেবো আরও বেশ খানিকটা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের ঝাঁঝটাই এভাবে রান্না করা কচু পাতার টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেয়। গরম গরম ভাতের সঙ্গে এটিকে পরিবেশন করুন। কচু পাতার এই রেসিপিটা একবার খাওয়ার পর অন্য কোনো রেসিপি আর মুখে ভালো লাগবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে নেবেন।